আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এখানে দেখেন বাইন্যান্সের একটা ইউনিক অফার নিয়ে আসছে। এখানে দেখেন টোটাল রিওয়ার্ড পুল 300K ডলারের আর কি $30,000 ULT টোকেনের রিওয়ার্ড পুল আছে। তো এই অফারটাতে বেশ একটা মানুষ জয়েন করে নেয়, জয়েন করলে ইজিলি 3, 4, 5, 10 ডলার প্রফিট হবে। তো কীভাবে কী করবেন A to Z আমি ভিডিওতে দেখাই দিই, অতিরিক্ত কোনো ঝামেলা নাই, জাস্ট 3 মিনিট কি 5 মিনিটের কাজ। আপনারা ভিডিওটা দেখে সুন্দরভাবে জয়েন করে নেন, আমি আপনাদের ভিডিওতে সব কিছু দেখাই দিই। আচ্ছা, তো আপনি যে ভিডিওটা দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে টুডে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। এখানে এই পোস্টটা দেখেন জয়েন লিঙ্ক দেওয়া আছে, form link plus Twitter post link, তিনটা জিনিস দেওয়া আছে। এখন কিভাবে কি করবেন আমি আপনাদের সম্পূর্ণ দেখাই দিই। ফার্স্টে আপনারা কী করবেন, যে জয়েন লিঙ্ক আছে এখানে, যে এখানে জাস্ট ক্লিক দিবেন, ক্লিক দিয়ে দেখবেন এটা কপি হয়ে গেছে। দেন আপনারা সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। আচ্ছা, তো বাইন্যান্সে আসার পর আপনারা ফার্স্টে যে ওয়ালেট অপশন আছে নিচে ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ট্রান্সফার আছে। আর এখানে কিন্তু আপনাদের থেকে 1 সেন্ট ফিও যাবে না বা কিচ্ছু হবে না, আপনাদের ডলার কিচ্ছু হবে না, যেরকমটা ওইরকমই থাকবে, যে 1 সেন্ট 2 সেন্ট ফি যাবে ওইরকম কিছু না। ফার্স্টে যে ট্রান্সফার আছে এখানে ক্লিক করেন। কীভাবে কী করবেন আমি দেখাই দিই, আপনি তার সুন্দরভাবে ভিডিওটা দেখে কোপ দিয়ে দেন। এখানে একটা ইউনিক অফার, বাইন্যান্স এরকম অফার কিন্তু আগে কোনো সময় নেই। ট্রান্সফারে ক্লিক করবেন, ট্রান্সফারে ক্লিক করার পর USDT এখানে জাস্ট ধরেন আপনি $2 USDT এখানে আর কি ট্রান্সফার করে নেবেন। সরি, আমি ফান্ডিংয়ে করছি, এখানে হবে ফিউচার। তো এখানে সেন্ডে যাবেন, যাওয়ার পর এখানে যে USDT future যেটা আছে এখানে গিয়ে ম্যাক্স করে আমি ট্রান্সফার করে নিই। আচ্ছা, তো ফিজ এখানে ওইটা নেওয়ার পর আপনার সরাসরি বাইন্যান্সের যে হোম পেজ আছে এখানে চলে আসবেন। $2 নেবেন আপনার, অথবা $1 10 সেন্ট নিলেও হবে। আমি $2 নিলাম। তো এখানে দেখেন যে ইয়ে আছে, হেডফোনের মধ্যে একটা ইয়ে আছে, এখানে একটা ক্লিক করবেন। অনেকে আর কি যে লিঙ্কটা দেয় ওই লিঙ্কটাতে ডিরেক্ট বাইন্যান্সে আনে না, তো এই কারণে আর কি হেডফোনে এখানে এসে জাস্ট আপনারা কী করবেন আমি দেখাই দিই। এইখানে আসার পর আপনারা জাস্ট ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। আমি লিঙ্কটা পেস্ট করে দিই। আর পেস্ট করার পর এখানে আর কি সেন্ড করে দেবেন। সেন্ড করার পর জাস্ট ওই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। তো আমি এখানে লিঙ্কটাতে ক্লিক করি, ক্লিক করার পর আপনারা জাস্ট এখানে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা একটু নিচে আসবেন, এই যে এই টাইপের অফার বাইন্যান্সে এর আগে কখনো আমি দেখি নাই। তো এই জায়গায় আসার পর আপনারা এখানে দেখেন সার্চ অপশন আছে, আমি এখানে দেখাই দিই, এই যে সার্চ অপশন আসে এখানে একটা ক্লিক করবেন। জাস্ট সার্চ অপশনে ক্লিক করে এখানে লিখবেন যে UL, তারপরে হ্যাঁ এই যে দেখেন UL লেখার পর এই যে আমাদের সামনে কি অফারটা চলে আসছে, এই যে এখানে এই অফারটা, এইখানে জাস্ট যে পিক অপশন আছে পিক অপশনে একটা ক্লিক করবেন। এই যে পিক দেখেন মাত্র 809 জন ইউজার জয়েন করছে, সর্বোচ্চ আমি ধরে রাখলাম 2000 ইউজার জয়েন করবে। এখানে $30,000 রিওয়ার্ড পুল আছে। তো আপনি বুঝতে পারছেন কীরকম একটা প্রফিট হইতে পারে আমাদের এখান থেকে। আর এই টাইপের অফার বাইন্যান্স কখনো আর কি লঞ্চ করে নেই এর আগে, তো নতুন অফার যেহেতু ভালো প্রফিট হবে আশা করা যায়। তো পিক লেখা আছে, এখানে পিকের ওপর ক্লিক করবেন। আমি এখানে ভালোভাবে লিখে নেই ULTI, তো এটা লেখা এই যে এটা চলে আসছে। তো এখানে যে পিক আছে পিকে ক্লিক করবেন। পিকে ক্লিক করার পর আপনাদের এখানে দেখেন যে ম্যাক্স করে দিবেন। নিচে যদি দেখতে পারেন আমাদের ব্যালেন্স আছে 2 USDT, তো এখানে ম্যাক্স করে দিবেন। আর ম্যাক্স করে দেওয়ার পর আচ্ছা, তো ম্যাক্সে না, এখানে আপনি জাস্ট লিখে দেবেন যে 2 2 লেখার পর এখানে দেখেন কনফার্ম আছে, কনফার্মে একটা ক্লিক করবেন। তো আমি দেখাই দিই সম্পূর্ণটা করে। কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করার পর এখানে যে ম্যাক্স আছে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পর দেখেন পিক নাও, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার জাস্ট এই পেজটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি পেজটা একটা স্ক্রিনশট নিই, স্ক্রিনশটটা মাস্ট বি আপনি নিতে হবে। দেন এখানে ওকেতে ক্লিক করবেন অ্যান্ড এই ডলারটা আপনি এখানে দেখেন উইথড্র অপশন আছে, উইথড্র অপশনে যদি ক্লিক করেন দেন এখানে আমাদের 9 তারিখে ডলারটা আমরা এখান থেকে আর কি এখানে আসবো। আসার পর উইথড্রতে ক্লিক করলে অটোমেটিক আমাদের যে ফিউচার অ্যাকাউন্ট আছে ওইখানে যাবে, ওখান থেকে ট্রান্সফার করে আবার স্পটে নিয়ে আসবেন। তো যেরকম ডলার গেছে ওই রকমটাই ব্যাক আসবে। দেন এরপর আপনি কী করবেন আমি দেখাই দিই। দেন আপনি আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে দেখেন টুইটার পোস্ট লেখা আছে, এইখানে একটা ক্লিক করবেন। এই যে এই লিঙ্কটা আছে এখানে ক্লিক করে আর কি যে ওপেন করে নেবেন, লিঙ্কটাতে ক্লিক করে ওপেন করে নেবেন। আসার পর তাদের আর কি টুইটারে নিয়ে আসবে। তো ফার্স্টে তাদের ফলো দিয়ে দেবেন, ফলো দেওয়ার পর এখানে লাভ দিয়ে দেবেন তাদেরকে একটা, দেন এখানে এটা রিটুইট করে দেবেন আর রিপোস্ট করার পর নিচে দেখেন কট টুইটার আছে, এখানে আসার পর আপনারা জাস্ট তাদেরকে লিখে দেবেন যে নাইস প্রজেক্ট। তো আমি লিখে দিই যে নাইস প্রজেক্ট। দেন এখানে তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করে দেবেন, র্যান্ডমলি তিনজন ফ্রেন্ডকে আর কি এখান থেকে ট্যাগ করে দেবেন। আর এই টাইপের অ্যাকাউন্টগুলো ট্যাগ করবেন যেগুলো ভেরিফাইড না, ভেরিফাইড অ্যাকাউন্ট ট্যাগ করলে আপনার যে টুইটার অ্যাকাউন্ট আছে ওইটা দেখবেন মাঝে মাঝে লক করে দেয়। তো যেগুলো দেখবেন যে সাইডে ভেরিফিকেশন ইয়া নাই ওই টাইপের অ্যাকাউন্টগুলো আর কি আপনি এখানে ট্যাগ করবেন। তো আমি তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করি, ট্যাগ করার পর এখানে রিপোস্ট আছে, রিপোস্টে ক্লিক করলাম। দেন অ্যাগেন আপনারা দেখেন এই কাজটা করছে কজন, ওখানে পিক তো করছে, বাট এখানে দেখেন ওই যে ইয়াটা করলো বাইন্যান্সের, ওইটা কিন্তু আমাদের মেইন অফার না। মেইন অফার কোন জায়গায় আমি দেখাই দিই, বাইন্যান্সের ওইখান থেকে জাস্ট পিক করতে হবে, পিক করে স্ক্রিনশটটা জাস্ট আমাদের দরকার হবে। দেখেন মাত্র 700 আর কি কট টুইট মাত্র 402টা, মানে এই 402 জন জাস্ট সাকসেসফুলভাবে এ পর্যন্ত জয়েন করছে। দেন অ্যাগেন আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। ওকে, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে দেখেন ফর্ম লিঙ্ক দেওয়া আছে, এই যে ফর্ম লিঙ্ক, এই লিঙ্কে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওপেন করবেন। ওপেন করার পর আমি আপনাদের দেখাই দিই। তো এইখানে আসার পর আপনাদের এখানে এক্স ইউজার নেমটা দিয়ে দেবে। তো আমি আমার ইউজার নেমটা এখানে দিয়ে দিই। আর যেই অ্যাকাউন্ট দিয়ে আর কি আপনি তো যে অ্যাকাউন্ট দিয়ে আপনি আর কি ইয়াটা করছেন, কাজগুলো করছেন, ওইটার ইউজার নেম দিবেন। আর নিচে দেখেন অ্যাড ফাইল আছে, এখানে ক্লিক করে জাস্ট যেই স্ক্রিনশটটা আনছিলেন ওই স্ক্রিনশটটা সাবমিট দিয়ে দেবেন। আমি সাবমিট দিয়ে দেন আপনাদের দেখাই। দেখেন আমি এখানে ইউজার নেমটা সাবমিট দিয়ে দিয়েছি অ্যান্ড এখানে দেখেন ইউজার নেমটা সাবমিট হয়ে গেছে। তো এইভাবে করার পর এখানে দেখেন এই যে সাবমিট অপশন আছে, সাবমিট অপশনে এটা ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর দেখেন আমি আপনাদের দেখাই, এখানে দেখবেন সাকসেসফুলি আমাদের সাবমিটটা হয়ে যাবে। তো এখানে এটা গুড আর কি আমাদের হয়ে গেল। তো এখানে দেখেন এটা একটা স্ক্রিনশট আমি নিয়ে রাখি, জাস্ট আমি এমনিতে নিলাম, এটা আপনাদের নিতে হবে এরকম কিছু না। তো এখানে দেখেন আমাদের অফারটাতে জয়েন করা সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়ে গেছে। তো এইভাবে আপনারা যে কয়টা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সব কয়টা দিয়ে চাইলে জয়েন করতে পারেন। আর অফারটা এন্ড হওয়ার 7 থেকে 14 দিনের মধ্যে আমাদেরকে রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করে দেবে। এটা মেবি আমাদের যে বাইন্যান্সের রিওয়ার্ড হাব আছে ওইখানে আর কি ডিস্ট্রিবিউশন করে দেবে। সো সবাই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং সুন্দর একটা কমেন্ট করে দেবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে এই টাইপের কোনো অফার আসলে আপনাদের মিস না হয়। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন এবং অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই আশা করি ভালো থাকবেন।